আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে একটা নতুন কুকুর চলে এসেছে, কুকুর ছানা। আয় তো,
দুটো মুড়ি এনে দে খাই, নাহলে ঘরে মাছ আছে একটা, ওই যে ই মাছ আছে, নলা মাছ।
মুড়ি খাইনি কুকুরে, তাই
কোন।
এই যে মাছ খেতে চলে এসেছে। আয় আম্মু, কি খাচ্ছে? আমাদের একটা দাও। আয়,
আয় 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 আয়।
কি খাচ্ছে মা? মাছ খাচ্ছে। এটা কি জানো নুসাইবা? এটা কি? এটা কুকুর ছানা। তুমি গোসল করেছ?
খাবার খায়,
কুকুর খাবার খায়?
কুকুর খাবার খায়, না খাবার জিনিস
কে দিয়েছে কুকুরকে খাবারটা?
ওরা খাবার খায়,
কি খায় কুকুর?
ওরা খাবার খায়,
কুকুর মাছ খাচ্ছে।
না এটা না এটা খাবার খায়।
খাবার খায়? কাটা সহই পুরা মাছটা খেয়ে নিয়েছে, এখন আরো খুঁজছে সম্ভবত। এই যে এদিক সেদিক খোঁজ করছে। এই তো এখানে আমার চন্দ্রমল্লিকা ফুল গাছটা মাশাআল্লাহ অনেক ফুল ফুটে আছে একসাথে, একদম আর্টিফিশিয়াল ফুলের মতো লাগছে, কিন্তু এটা হচ্ছে রিয়াল। দেখতেই পারছেন অসংখ্য ফুল ফুটে আছে, গাছ ভর্তি। এই যে টবটা দেখতে পারছেন, এখানে আমি দু হাজার আঠারো সালে ছোট একটা গাছ কিনে এনে লাগিয়েছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। সেই গাছ থেকে দেখেন এখন কত চারা বের হয়েছে। প্রতি বছর কিন্তু এই গাছ থেকে নতুন নতুন চারা বের হয়, আর এই শীতের সিজনে ফুলগুলো ফুটে থাকে। আমি আজকে চলে যাব বাবার বাড়িতে, তো আমার এই বাগানটা। তো যাওয়ার আগে একটু গাছগুলোতে পানি দিয়ে যাচ্ছি, কারণ গাছে পানি দেওয়া হয় না, একদম মৃতপ্রায় হয়ে যায় আমি এসে দেখি। তো যাওয়ার আগে একটু পানি দিয়ে যাচ্ছি আর কি। দেখতেই পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।